নমস্কার, আমাদের গল্পগুলো চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমার আজকের গল্প তারাপীঠের একটা দিন নিয়ে। সময়টা ছিল ডিসেম্বর। আমরা L238 বাসটা ধরে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছিলাম এবং আমাদের ট্রেনের সময় ছিল রাত 8টায়। হাওড়া গয়া এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেছিলাম রামপুরহাট স্টেশনে। নির্দিষ্ট সময়েই আমাদের ট্রেন এসে পড়েছিল এবং এরপর শুরু হলো আমাদের নিজেদের জায়গা খোঁজার কাজ। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে পৌঁছে গেছিলাম রামপুরহাট স্টেশনে। খুব নিরিবিলি একটা স্টেশন, বিশেষ জনসমাগম নেই। চেনা শহরতলি থেকে এতটা দূরে এসে বেশ ভালোই লাগছিল। সময়টা ছিল যেহেতু ডিসেম্বর মাস, তাই এত ঠান্ডা লাগছিল যে চা নিতে বাধ্য হয়েছিলাম। কিন্তু অনেস্টলি বলছি, খুব বাজে খেতে ছিল চাটা। স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পর স্টেশন থেকে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরিয়েই তারাপীঠে যাওয়ার জন্য ট্রেকার পাওয়া যাচ্ছিল, তাছাড়াও চার চাকা গাড়িও পাওয়া যাচ্ছিল, কিন্তু আমরা ট্রেকার ধরে তারাপীঠের উদ্দেশ্যে রওনা হলাম এবং আমাদের মাথাপিছু ভাড়া পড়েছিল এক একজনের 40 টাকা করে। বাইরের ঠান্ডা হাওয়ার দাপটে হাড় হিম হওয়ার উপক্রম হয়েছিল, তবে মাকে দেখার উত্তেজনায় কিছুক্ষণ পরপরই সব ভুলে tarapith আসার আনন্দ উপভোগ করছিলাম। যথারীতি তারাপীঠে পৌঁছে এই মাঝরাতেও হোটেল নিয়ে কোনোভাবে নিরাশ হতে হয়নি আমাদের। পরের দিন খুব ভোরে বেরিয়ে পড়েছিলাম মাকে দর্শনের উদ্দেশ্যে। এরপর বেলা বাড়তে শুরু করলে এই অঞ্চলেই জনসমাগমের শেষ থাকবে না।
এবং মন্দিরে ঢুকতেই ডান দিকে ছিল জুতো রাখার জায়গা। মন্দিরে এই লাইনটা ছিল সব থেকে লম্বা লাইন। তবে আমরা আগে থেকেই মন্দিরের পাণ্ডার সাথে কথাবার্তা বলে সব কিছু ঠিক করে রেখেছিলাম, ফলে সেই পাণ্ডাই আমাদের ভালোভাবে ডালা গুছিয়ে দেওয়া, ভালোভাবে পুজো দেওয়ানো এবং সুন্দরভাবে মায়ের দর্শন করানো, এই সব কিছুর দায়িত্ব নিয়েছিলেন। তবে সেই মন্দিরের পাণ্ডাকে অর্থ দিয়ে আমাদেরকে খুশি করতে হয়েছিল। হ্যাঁ, এটা ঠিক যে মায়ের দর্শন আমরা খুব ভালোভাবেই করতে পেরেছিলাম, তবে সেটা একটা ভালো অঙ্কের টাকার বিনিময়। এছাড়াও আমরা দুই হাঁড়ি ভোগ নিয়েছিলাম। ভালোভাবে মাকে দর্শন করা এবং পুজোর ডালা নিয়ে আমাদের মোট খরচ পড়েছিল 1300 টাকা। এবং আমরা দুই হাঁড়ি ভোগ নিয়েছিলাম যেহেতু, সেই ভোগের জন্য আমাদের খরচ হয়েছিল 1200 টাকা। এবং মন্দির থেকে বলে দেওয়া হয়েছিল যে নির্দিষ্ট সময় যখন ভোগ দেওয়া হবে সেই সময় আমাদেরকে কল করা হবে, আমরা যেন গিয়ে ভোগটা নিয়ে আসি। পুজোর ডালা নিয়ে যথারীতি এগিয়ে গেলাম মাকে দর্শনের উদ্দেশ্যে। এবং গিয়েই প্রথমেই দেখা যায় মায়ের একটি চরণ, সেখানে আলতা ঢেলে নিজের মনস্কামনা জানিয়ে এগিয়ে গেলাম গর্ভগৃহের দিকে। মন্দিরের সামনে এই নিখুঁত কারুকার্য বেশ মন কেড়েছিল আমার। এবং ভেতরে ঢুকে মায়ের এই সুন্দর রূপ দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম।
পাশেই ছিল একটি শিবের মন্দির, যেখানে গিয়ে আমরা শিব পুজো দিয়েছি এবং সেখান থেকে প্রসাদ গ্রহণ করেছি। বেশ ভালো লেগেছে জায়গাটা। মাকে দর্শন করে এবং মায়ের পুজো দিয়ে এবার মহাশ্মশানের উদ্দেশ্যে রওনা হলাম। প্রচণ্ড জমজমাট একটা এলাকা। শ্মশান বলতে আমরা যেমনটা বুঝি সেখানে শান্তি বিরাজ করবে, কিন্তু মহাশ্মশানে বিন্দুমাত্র তার কিছু ছিল না। এই হলো পঞ্চমুণ্ডির আসন, যেখানে বসে সাধক বামাখ্যাপা নিজের সাধনায় ব্রতী হয়েছিলেন। আর এই হলো মহাশ্মশানের দৃষ্টি আকর্ষণ করা সেই স্থান, যেখানে আজও যুগ যুগ ধরে মৃতদেহ সৎকার করা হয় এবং তার ফলস্বরূপ এই ছাইয়ের স্তূপ। যুগ যুগ ধরে কত শত গল্পের সাক্ষী স্বরূপ এই বটগাছ আজও মহাশ্মশানে বিরাজমান। তাছাড়াও এই সেই দ্বারকা নদী, সংস্কারের অভাবে তার আজ এই অবস্থা। তবে অনেক কিছুর সাক্ষীস্বরূপ এই নদী আজও প্রবাহমান। নির্দিষ্ট সময়ে ভোগ নিয়ে রুমে এসে আমরা দুপুরের ভোজ সারলাম। সেই দিনটা তারাপীঠে কাটিয়ে পরের দিন ভোরবেলায় রওনা হলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। সেই গল্প নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।